She ইট, সে খায়। বলতে পারো ঠিক বললাম না ভুল বললাম?
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে যে ঢাকা থেকে রংপুরে যাচ্ছি, পথিমধ্যে একজনকে দেখতেছি যে হাতে বই নিয়ে বই বিক্রি করতেছে। আপনারা অনেকেই তাকে চেনেন। আমরা তার মুখে তার পরিচয়টা শুনবো এবং তার কাছে জানতে চাইবো যে কেন তিনি এইভাবে হাতে বই বিক্রি করতেছেন। এইভাবে বই বিক্রি করা সাধারণত দেখা যায় না, এবং তিনি কোন বইটি বিক্রি করতেছেন, এটার নাম কি, এবং এর ছাড়াও তিনি অন্য কোনো বই লিখছে কিনা সেটা সম্পর্কে আমরা জানবো, এবং এইভাবে বই বিক্রি করা লেখকের জন্য কতটুকু সম্মানজনক সেটা তার কাছেই আমরা জানতে চাইবো।
আমি টিপু সুলতান, আমি বই লিখেছি বোনাস, বই লিখেছি রেলপথে বাংলাদেশ, বই লিখেছি বোনাস স্পোকেন, বোনাস 2 এবং বোনাস বাংলা, সাথে আছে বোনাস গ্রামার। হ্যাঁ বলেন কি জন্য?
আরেকটা হলো যে কেন আপনি এইভাবে বই বিক্রি করতেছেন?
ও আসলে বাংলাদেশে তো বেকার নাই, কাকে দিয়ে বেচাবো? কেউ ঘুষের চাকরির জন্য দৌড়াচ্ছে, কেউ বড় লোকের খোড়া মেয়ে বিয়ে করার জন্য ঘুরছে। বাস্তবে বাংলাদেশে বেকার নাই। আমাদের ইউনূস সাহেব বলেছেন আমাদের চাকরিদাতা হতে হবে। আমরা গার্মেন্টস সেক্টরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমরা লোক সংগ্রহ করে উচ্চ পর্যায়ে বেতন দিয়ে আমরা লোক সংরক্ষণ করি। আমরা যদি জানি তাহলে তো ওগুলো আনা লাগবে না। আমাদের দক্ষ হতে হবে, আমাদের কাজের স্পৃহা বাড়াতে হবে। আমি বই লিখেছি, বই বিক্রেতা পাইলাম না, কি করবো, তাই নিজেই বিক্রয় করি।
আর একটা লাস্ট প্রশ্ন যে এইভাবে বই বিক্রি করা লেখকের জন্য সম্মান হানিকর কি না?
আসলে এই লেখক বই বিক্রি করবে, এই সম্মান হারি কিনা এটা তো তার ব্যক্তিগত ব্যাপার। আপনি একটা মানুষকে ঝাল বেশি দিয়ে খেতে দেবেন না মিষ্টি বেশি দেবেন না ঝাল কম দেবেন, এটা যে খাবে তার উপর নির্ভর করে, তার রুচির উপর নির্ভর করে। আমরা দেখেন বলি যে ওই লোকটা ঘুষের টাকা রোজগার করে, আবার ওর কাছেই বলি ভাই 1 লাখ টাকা দেন তো জরুরি লাগবে। ও ঘুষ খায়, আমি জানি, আমি বলছি যে ও ঘুষ খাচ্ছে, ওকে দেখলে আমার ঘৃণা হয়। আবার ওর কাছেই বলছি ভাই 1 লাখ টাকা দেন তো জরুরি লাগবে। এইসব ধান্দা বাদ দেন। বই লিখবে, বই বিক্রি করবে, তার পার্সোনালিটি ব্যাপার, সে কাকে দিয়ে বেচাবে, কিভাবে বেচবে। আমার হাজার হাজার বই বিক্রি হয় অনলাইনে। আমি আসি, সরাসরি আসি এই জন্য যা মানুষ আমার হাতে নিলে খুশি হয়, অটোগ্রাফটা পায়। শত মানুষ সেলফি নেয়, বই নেয় কয়জনা, শত মানুষ সেলফি নেয়। আমার লজিক যে আমি সরাসরি ফিল্ডে আসি, যখন সুযোগ পাই তখন আসি, আর যখন সুযোগ পাই না আসি না। বই অনলাইনে বিক্রি হয়।
আপনার অনলাইনে কোন মাধ্যমে বই কিনতে পারবে?
অনলাইনে যারা অনলাইনে বিক্রি করে অর্ডার করলেই সে পাবে, সে দিতে পারবে। যারা অনলাইন আছে, কোনো মাধ্যম না, সব মাধ্যম, সব মাধ্যম অনলাইনে যারা বিক্রি করে সবার কাছে আছে। না,
বাসা কোথায় স্যার আপনার?
আমার বাসা এখানে শাহজাহানপুরে, আর আমার গ্রামের বাড়ি কুষ্টিয়া।
এই কারণে বললাম।
কুষ্টিয়া কোথায়? হ্যাঁ, খোকসা থানা। স্পোকেন না ভোকাবুলারি?
স্পোকেন।
পাতা নম্বর 44-এ যান, বড়দের জন্য পাতা নম্বর 44। কি বই? স্পোকেন না ভোকাবুলারি? পড়াশোনা কি? ওর জন্য না, ওর জন্য স্পোকেন। পাতা নম্বর ছোট থেকে শুরু করবেন, একবার এখান থেকে, এইখান থেকে শুরু করবেন, আস্তে আস্তে বড় সেন্টেন্স হবে। তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, Class 3।
Class 3. 3.
ওকে ছোট ছোট পড়াবেন। She eat, সে খায়, বলতে পারো? ঠিক বললাম না ভুল বললাম?
She She.
হ্যাঁ, She three তো না পারাই স্বাভাবিক।